তুমি জানো, এই পৃথিবীতে মানুষ তোমার সঙ্গে ঠিক সেরকমই আচরণ করে যেভাবে তুমি নিজের সঙ্গে করো। তুমি নিজেকে ছোট ভাবলে সবাই তোমাকে ছোটই ভাববে। তুমি নিজের প্রাপ্য কমালে জীবন তোমাকে আরও কম দেবে। আর তুমি যদি নিজের মূল্য বোঝো, তাহলে ভাগ্যও তোমাকে নতুনভাবে আচরণ করতে শুরু করবে। আজকের ভিডিওতে তুমি জানতে চলেছ কেন সেলফ রেসপেক্ট শুধু একটা শব্দ নয়, এটা তোমার পুরো জীবনের দিকটাই বদলে দেয়। মানুষ খুব সহজে বলে, নিজেকে ভালোবাসো, নিজেকে সম্মান দাও, নিজের ওপর বিশ্বাস রাখো। কিন্তু প্রশ্ন হল, বাস্তবে তা দেখতে কেমন? কিভাবে বোঝা যাবে যে তুমি সত্যিই নিজেকে সম্মান করো? এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, নিজেকে সম্মান করার পর কি পরিবর্তন আসে জীবনে? সেলফ রেসপেক্ট হল সেই অদৃশ্য শক্তি যা না থাকলে তুমি কষ্ট পাও, ব্যবহার হও, অতিরিক্ত দাও আর শেষে নিজেরই মূল্য হারিয়ে ফেলো। কিন্তু যখন এটা থাকে, তখন তোমার উপস্থিতি, লোকজনের আচরণ, এমনকি তোমার জীবনের প্রতিটা ফলাফল সবকিছু বদলে যায়। মানুষ তোমাকে যেভাবে দেখে, সেটা শুরু হয় তুমি নিজেকে যেভাবে দেখো সেখান থেকে। ধরো, তুমি সবসময় বলো, আমি তো খুব সাধারণ, আমার দিয়ে কিচ্ছু হবে না। তুমি নিজের প্রয়োজন, স্বপ্ন, অনুভূতি সবসময় পিছনে রাখো। তুমি সবার জন্য সবসময় ছাড় দাও, নিজেকে কখনো অগ্রাধিকার দাও না। তাহলে কি হয়? মানুষ বুঝে যায় এই ব্যক্তি নিজেকে গুরুত্বপূর্ণ ভাবে না, তাই তারা সেই সীমাটা ভেঙে যায়। তারা তোমার মানসিক জায়গায় ঢোকা শুরু করে। তারা তোমাকে অসচেতনভাবে নিয়ন্ত্রণ করতে শুরু করে। সেলফ রেসপেক্ট হলো নিজেকে বলে দেওয়া, আমি গুরুত্বপূর্ণ, আমি মূল্যবান, আর আমার একটা লিমিট আছে।
যাদের সেলফ রেসপেক্ট কম, তাদের জীবনে সাধারণত সাতটা বিষয় ঘটে। এক, তারা না বলতে পারে না, কারো কথা ফেলতে পারে না, সবাই এগুলো সুযোগ হিসেবে নেয়। দুই, তারা নিজের আবেগকে লুকায়, কারণ তারা ভাবে তাদের অনুভূতি মূল্যহীন। তিন, তারা সম্পর্কের জন্য নিজেদের হারিয়ে ফেলে, সামান্য স্নেহের জন্য নিজের সীমা ছাড়িয়ে যায়। চার, তারা অপেক্ষা করে কেউ যেন এসে তাদের মূল্য বুঝুক, কিন্তু কেউ আসে না। পাঁচ, তারা বেশি দেয়, কম পায়। ছয়, তারা নিজের ওপর বিশ্বাস হারায়। সাত, তারা ধীরে ধীরে নিজের অস্তিত্ব ভুলে যায়। এগুলো শুনে যদি মনে হয় এগুলো তো আমার সাথেও হয়, তাহলে এই ভিডিও তোমার জীবন পাল্টে দিতে পারে। কারণ সেলফ রেসপেক্ট তৈরি করা যায়, এটা তোমার জন্মগত নয়, শেখা যায়।
কেউ যদি দেখে তুমি নিজের সীমা রাখো, সে তোমার সীমা ভাঙার সাহস করবে না। কেউ যদি দেখে তুমি নিজের সময়ে মূল্য দাও, সে তোমার সময় নষ্ট করার চেষ্টা করবে না। কেউ যদি দেখে তুমি নিজের উপর অন্যায় সহ্য করো না, সে তোমার উপর অন্যায় করার চেষ্টা করবে না।
মানুষ আসলে মুখ দেখে সম্মান দেয় না, দেয় তোমার স্পষ্ট বাউন্ডারি দেখে, দেয় তোমার ভেতরের দৃঢ়তা দেখে। সেলফ রেসপেক্ট হলো অন্যদের শেখানো, তুমি আমাকে এভাবে ট্রিট করতে পারবে না। শব্দে নয়, আচরণে।
সেলফ রেসপেক্ট বাড়ানোর 10টি মানসিক নিয়ম।
১. কেউ তোমাকে বারবার অবমূল্যায়ন করলে দূরে সরে যাও। চুপচাপ সরে যাওয়া হল সবচেয়ে বড় প্রতিশোধ। ২. নিজের প্রয়োজনকে অপ্রয়োজনীয় ভাবা বন্ধ করো। তোমার অনুভূতি, সময়, মানসিক শান্তিও গুরুত্বপূর্ণ। ৩. সবার কাছে পৌঁছে যেও না। নিজেকে সস্তা মনে হতে দিও না। ৪. নো বলা শিখো, না হলে তুমি নিজের শত্রু হয়ে যাবে। ৫. কম কথা, বেশি মূল্য। মর্যাদা বাড়ে নীরবতা থেকে। ৬. কাউকে তোমার ইমোশন কন্ট্রোল করতে দিও না। ৭. ভুল হলে মেনে নাও, কিন্তু নিজের মূল্য কমিও না। ৮. বাউন্ডারি ভেঙে কেউ ঢুকলে উল্টো তুমি বেরিয়ে আসো। ৯. নিজেকে যতবার অপমান করো, ততবার অন্যরাও করবে। ১০. নিজের প্রতি দয়া নয়, সম্মান। নিজেকে করুণা নয়, মর্যাদা দাও।
একজন ছেলে ছিল, নাম রাহিম। সবাই তাকে ব্যবহার করত, কারণ সে কখনো না বলতে পারত না। নিজেকে অপ্রয়োজনীয় ভাবত। সবার কাজ আগে, নিজের কাজ পরে। সবার সুখ আগে, নিজের সুখ পরে। একসময় সে ক্লান্ত হয়ে পড়ে। একদিন সে সাহস করে নিজের সাথে কথা বলল, কেন আমি এমন? কেন সবাই আমাকে গুরুত্ব দেয় না? উত্তর ছিল সহজ, কারণ সে নিজেকেও গুরুত্ব দিত না। সেদিন থেকে সে তিনটি কাজ শুরু করল। ১. অকারণ মানুষদের থেকে দূরে থাকা। ২. নিজের লক্ষ্যে সময় দেওয়া। ৩. নিজের সীমা তৈরি করা। মাস যায়, মানুষের আচরণ বদলায়। যারা আগে তাকে অবহেলা করত, তারা আজ তার অনুমতি ছাড়া কথা বলতে ভয় পায়। গল্পের শিক্ষা কি? মানুষ বদলায় তখনই যখন তুমি বদলাও। অনেকে ভাবে সেলফ রেসপেক্ট মানে আমি বড় ভাব। না, সেলফ রেসপেক্ট মানে আমি যেমন অন্যকে সম্মান দিই, ঠিক তেমনি নিজেকেও দিই। এটা ইগো নয়, এটা সেলফ ওয়ার্থ। যে মানুষ নিজের মূল্য বোঝে, সে কখনো অপরাধ বোধে সিদ্ধান্ত নেয় না। সে কখনো ভয় পেয়ে সম্পর্ক ধরে রাখে না। সে কখনো নিজের স্বপ্ন ত্যাগ করে না। সেলফ রেসপেক্ট তোমাকে শেখায়, আমি যথেষ্ট, আর আমাকে ছোট করে দেখার অনুমতি কেউ পায় না।
তুমি যখন নিজের কথা স্পষ্ট করে বলবে, বাউন্ডারি রাখবে, নিজের প্রতি সম্মান দেখাবে, নিজের সময়কে মূল্য দেবে, নিজের অনুভূতিকে গুরুত্ব দেবে, তখন মানুষের আচরণ বদলে যাবে। মানুষ তোমাকে অবহেলা করবে না, কারণ তুমি নিজেই নিজেকে অবহেলা করো না। মানুষ তোমাকে ভাঙবে না, কারণ তুমি নিজেই ভাঙার জায়গা রাখো না। মানুষ তোমাকে ফ্রিভাবে নেবে না, কারণ তুমি নিজেকে চিপ বানাও না।
তুমি যদি আজ থেকেই নিজেকে মূল্য দাও, নিজেকে সম্মান করো, নিজের সীমা তৈরি করো, তাহলে তোমার সম্পর্ক বদলাবে, তোমার কেরিয়ার বদলাবে, তোমার সিদ্ধান্ত বদলাবে, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, তুমি নিজেই বদলে যাবে। একটি কথা মনে রাখো, the world treats you the way you teach it. তুমি নিজেকে যেভাবে ট্রিট করো, মানুষও তোমাকে সেভাবেই ট্রিট করবে। আজ থেকেই নিজের সাথে আচরণ বদলাও, জীবন তোমার সাথে আচরণ বদলাতে বাধ্য হবে।